ইশরাককে দুলমুখে তার প্রার্থীটা ফিরে তাকে মনে করেন মেয়র পদ ফিরে দেওয়া হয়। আমি হিরো আলম চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছি, দুইবার আপনারা দেখছেন আমি পাশ করেছিলাম এবং আমার মৃত্যুর মুখে আমি তাকে ফিরে এসেছি এবং আমার একটাই দাবি, আমার এমপি পদ ফিরে দেওয়া হোক।
সংসদ সদস্য পদ ফিরে পেতে চান আলোচিত ইউটিউবার অভিনেতা হিরো আলম।
ঢাকা 17 আসনে আমি পাশ করেছি, বগুড়া 4-এ পাশ করেছি, তাহলে কোন জায়গা থেকে আমি পাশ করিনি? তাহলে আমি যদি পাশ করে থাকি তাহলে আমাকে কেন দেওয়া হবে না?
বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নিয়ে একটি পোস্ট করেছেন আলোচিত এই ইউটিউবার। ফেসবুক পেজে তিনি লিখেছেন, যেহেতু ইশরাককে ঢাকা দক্ষিণ সিটির মেয়র ঘোষণা করা হয়েছে, হিরো আলমকে ঢাকা 17, বগুড়া 4-6 আসনের এমপি পদ ফিরিয়ে দেওয়া হোক। আমি তো অনেক নির্যাতিত হয়েছি। এদিন 2020 সালের 1 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপির দলীয় প্রার্থী ইশরাক হোসেনকে জয়ী ঘোষণা করেছেন আদালত। আর এর পরপরই ফেসবুকে এমন পোস্ট করেন হিরো আলম।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
2023 সালে ঢাকা 17 আসনের উপনির্বাচনে নৌকা প্রতীকে আওয়ামী লীগ প্রার্থী মোহাম্মদ আলী আরাফাতের প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন স্বতন্ত্র প্রার্থী হিরো আলম। আরাফাতের 28,816 ভোটের বিপরীতে তিনি পেয়েছিলেন 5,609 ভোট। এছাড়া একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া 4 ও বগুড়া 6 আসনেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি।